করছো? আসসালামু আলাইকুম everyone, welcome to my new another blog. আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা সবাই প্রায় এক বছর পর আমি আমাদের বাড়িতে আসছি। আর এখানে ক্যামেরাম্যান হিসেবে আছে আমার ভাইয়ের বউ, আর এখানে আছে আমার খালাতো বোন, এই যে একজন, এই যে একজন, এই যে একজন, আর এই যে তোমাদের তিহামণি।
খাদে।
সবাই মিলে আমাদের বাড়িতে আসছি বেড়াইতে, অনেক ভালো লাগতেছে। আসো সবকিছু শেয়ার করি আমাদের বাড়িতে কি কি আছে। আমাদের বাড়িতে গাইস কিছু না থাকলে অনেক গাছ আছে, এটাই তোমাদের সাথে দেখাবো, আসো। ঠিক আছে,
যাও যাও।
এটা একটু নিচে ক্যামেরা করে এগুলো একটু দেখো গাইস। আমাদের বাড়িতে দেখো কি সুন্দর সুন্দর পাতাবাহার দিয়া ভরা, অনেক সুন্দর এগুলা। তারপরে এগুলা কি লাগাইছে?
ইয়া, আলু শাক।
আর এগুলা হচ্ছে আলু শাক হইতাছে। আর এই যে তুলসী পাতা, আমি আমার মেয়েরে খাওয়াইতে তুলসী পাতা পাই না গাইস, আর আমার নিজের বাড়িতে দেখো তুলসী পাতা দিয়া ভরা। আর আসো এদিকে আসো কাজে।
হুম, লো এগুলো।
আর এটা পেঁপে আছে, পেঁপে।
খাট খাট।
তারপরে এখানে তো কাঁচামরিচ মনে হয় এগুলা না, কাঁচামরিচ গাছ আছে, একটু সামনে থেকে করো নাহলে ভয় শোনা যাবে না।
হুম।
তারপরে এগুলো নাকি কি গাছ জানি, এই দারচিনি না এলাচ, এলাচ এগুলা নাকি এলাচ।
এলাচ।
এই যে এই পাশে দেখি প্রচুর হয়েছে। আর এটা তো তোমার এই যে মিষ্টি কুমড়া মনে হয়, মিষ্টি কুমড়া।
হ্যাঁ।
এটা হচ্ছে কাঁচামরিচ। আর এই পাতাবাহারগুলোতে একদম দেখলে মন জোড়া যায় যে কাঁচামরিচ গাছে আবার ফুলও ধরছে। এদিক দিয়ে আসো আপনার এই যে এলাচ, এটা দেখেন কি পরিমাণ হয়েছে। এটা একটা সিজন আছে, সিজনে নাকি হয়, একটু ক্যামেরাটা নিচে দিকে নাও। আর এগুলো হইছে বিলাতি ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা। এদিকে কি আছে? এদিকে একটা ফুল গাছও আছে গাইস।
আল্লাহ, এনে ইয়া বুনছে।
আর এটা হচ্ছে মেহেদি, হ্যাঁ এদিকে দাও, এটা হচ্ছে মেহেদি, হইতাছে এখনো হয় নাই। তারপরে এই পাশে দাও, এটা দেখো, এটা হচ্ছে আলু শাক, এটা মাছ দিয়ে খাইতে অনেক বেশি মজা লাগে। এটা হচ্ছে জালি কুমড়া না, জালি কুমড়া। এটা একটা রাউন্ড দিয়ে দেখাই দাও তো পাতাবাহারগুলো, এগুলো সব রকমের পাতাবাহার। এই ফুলগুলো দেখাও,
গেটের বাইরে এখন কি আছে?
হ্যাঁ মানুষ দাঁড়ায় আছে মনে হচ্ছে। ধরো এবার আমাকে দিকে ক্যামেরাটা ধরো। আর এরপর আরেকটা গাছ দেখাই গাইস, এটা তো আমার অনেক পছন্দের। এটার একটা সুন্দর ভিউ নাও তো আমাদের। আসো সবগুলো আসো, সুন্দর না এটা? ক্যামেরা কেমন লাগতেছে?
সুন্দর।
এই যে এটা, এটা আমার অনেক পছন্দের। এর আগে আমার আম্মু কাইটা ফেলছিল, আমি অনেক রাগারাগি করছি এটা কই গেল কই গেল। এটা অনেক সুন্দর। তারপরে খরগোশটা তো ওই জায়গা থেকে সরাই ফেলছে।
না, আছে আছে এখানে।
ও আচ্ছা থাক, এটা আসো পরে অন্য ব্লগে তাহলে।
গেটের বাইরে যাবেন।
দেখো তো।
চলো গাইস, আমাদের বাড়ির বাহিরটা কেমন তোমাদের দেখো।
কেউ নাই আপু।
আসো
একটা মেয়ে আর একটা মহিলা।
গাইস, এই যে দেখো কত সুন্দর ফুল ধরছে, অনেক সুন্দর তাই না?
ছোট। হুম।
তারপরে এই যে পাতাবাহার, এবার মানে বাড়িতে এগুলো দেখে অনেক ভালো লাগছে বাহির থেকে।
এই ওইদিকে যা না, এইদিকে ইয়া চেহারাটা অনেক সুন্দর দেখা যাইতেছে।
এই যে এগুলো হচ্ছে তুলসী পাতা, তারপরে এই যে ফুল গাছ, এখানে অনেক রকম পাতাবাহার আছে, এগুলো আরো বড় হইব, বড় হইলে আরো বেশি ভালো লাগবে। তারপরে এটা মনে হয় জবা ফুল গাছ লাগাইছে না?
হুম হুম।
এই যে জবা ফুল, ইস রে, জবা ফুল ধরলে দেখার মতো হয়ে যাবে এটা। জবা ফুল গাছ আছে। তারপরে এইদিকে দেখাও,
খাদিজা সরো ওই দিক থেকে।
এগুলা সব পাতাবাহার। গাইস আমি তো মাস্ক পরছি, নাইলে এটা কানে দিয়া তুমি করে দেখাইতাম কেমন লাগে। আসো। আসসালামু আলাইকুম নানা, ভালো আছেন? এইটা দেখাই তারপরে এটা যে আমাদের বাড়ির পিছনে অনেক সুন্দর একটা পেঁপে ক্ষেত করছে, অনেক ভালো লাগতেছে। কয় মিনিট
আমি
আসো, এই জায়গার মধ্যে 3 মিনিট 4 বাসার ভিতরে চলে যাও। সুন্দর করে। এই হচ্ছে আমাদের বাড়ির ভিউ, তোমাদের দেখাইলাম গাছ আর গাছ, গাছের তো কোনো অভাব নেই। আর তোমাদের আসো এদিকে আসো, এই আপু বলো ক্যামেরার সামনে আসো, কেমন লাগতেছে বেড়াইতে এসা?
অনেক ভালো লাগতেছে।
জোরে বলো, জোরে। আর সারাদিন ভাগ্নি নিয়ে ব্যস্ত আছে তারা গাইস, প্রচুর ভাগ্নি প্রস্রাব করা ই করা সব খাওয়ানো তাদের দায়িত্বে সব করতেছে। এই যে পুচকি পুচকি খালা সব দায়িত্ব পালন করতেছে, আমার এত কষ্ট হইতেছে না। আর এই যে একজন খালা, সব মিলে অনেক ভালো আছি। ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন, কমেন্ট করে জানাবেন। আর সবাই আল্লাহ হাফেজ দিয়ে দাও। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।